আজ শুক্রবার, ঘড়ির কাঁটায় এখন সকাল 10টার মতন বাজে। তো দুপুরবেলার রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। গত শুক্রবার আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে একটা এশিয়ান স্টোর মানে ওয়ার্ল্ড ওয়াইডে গিয়েছিলাম। তো সেখানে শশার সাথে ভুল করে এই দুখানা সবজি নিয়ে চলে এসেছিলাম। আর এগুলো আমি এর আগে কোনোদিনও রান্না করিনি। ইনফ্যাক্ট কিভাবে রান্না করতে হয় সেটাও আমার ঠিক জানা নেই। তাই এই গোটা সপ্তাহটা জুড়ে এই সবজিটা ফ্রিজের মধ্যে ঘুরপাক খাচ্ছিল। তাই আজকে এগুলোকে বার করেই নিলাম। ইংল্যান্ডে এই সবজিটার নাম হলো খজে, আর বিশ্বের অন্যান্য প্রান্তে বা আমাদের ইন্ডিয়াতেও এটাকে বলা হয় zucchini. তো এই জিনিসটাকে আমি আগে কোনোদিনও রান্না করিনি, তবে আমার এক বন্ধু একবার আমাকে বলেছিল যে এই জিনিসটা দিয়ে নাকি আলু দিয়ে খুব ভালো পোস্ত হয়। তো সেই কারণেই দুখানা আলু বার করে নিয়েছি আর ওগুলোকেও একটুখানি সরু সরু করে কেটে নিলাম। এরপরে প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, কারণ যতই বিদেশি সবজি হোক না কেন সর্ষের তেল ছাড়া যেন পোস্তটা ঠিক জমে না। এতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম আর তারপরে কেটে রাখা সব সবজিগুলোকে একসাথেই নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। এই সবজিটা হচ্ছে একদম কচি লাউ হলে ঠিক যেরকম হয় ভেতরটা দেখতে সেই রকম টাইপেরই দেখতে। আর লাউয়ের মতনই ভাজার সময় এই সবজিটা থেকে প্রচুর জল ছেড়েছিল, তো যে কারণে সবজির আলুগুলো এমনি ভাজতে ভাজতেই বেশ নরম হয়ে গিয়েছিল। তাই জন্য পোস্ত বাটা দিয়ে খুব বেশি আর এর মধ্যে জল দিইনি। ওই মিক্সির মধ্যে তো সামান্য একটুখানি পোস্ত লেগেই থাকে, তো ওই ওর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে মিক্সিটা ধুয়ে ওই জলটুকুনি এই পোস্তর মধ্যে দিয়েছিলাম আর ব্যাস একটুখানি নেড়ে চেড়ে নিয়েই পোস্ত রেডি হয়ে গিয়েছিল। এই পোস্তর কিন্তু টেস্ট সত্যিই খুব সুন্দর হয়েছিল, অনেকটা আমাদের ঝিঙে আলু পোস্ত হলে যেরকম খেতে হয় সেই রকম টাইপের। আর এর সাথে করে নিয়েছিলাম একদম পাতলা বিউলির ডাল, যার মধ্যে বেশি কোনো কিছু ফোড়ন দিইনি, ওই জাস্ট কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে একটু সাঁতলে টাইপের নিয়েছিলাম। সাথে ছিল ডিম আর আলুর ঝোল আর এক টুকরো লেবু। এই ছিল আজকে দুপুরবেলার আয়োজন। আর আজকে রাতের জন্য কোনো কিছু রান্না বান্না করিনি। বেশ কয়েক মাস ধরে কুহু বলে যাচ্ছে আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে একটা Pizza hut আছে, তো সেখানে খেতে যাওয়ার কথা। তবে এদিকে সেদিকে হাজার একটা জায়গায় খেতে গেলেও ওই জায়গাটাতে যেন মোটে যাওয়া হয়ে উঠছে না। তাই আজকে সুদীপ্ত বলল যে রাতের বেলার জন্য কোনো কিচ্ছু রান্না করতে হবে না, আজকে রাতের বেলা আমরা পিৎজা হাটে যাব। বাই the way, এদিকে আবার দেখতে দেখতে প্রায় 2:45-এর মতন বেজে গেল। তো আমি বেরিয়ে পড়েছি টুকুকে স্কুল থেকে নিয়ে আসার জন্য।
জামা খুলতে পারবি একা একা? বাহ, ভেরি গুড, বাহ খুব ভালো।
রোজকার মতন এই এক জিনিস পুরো মানে ইয়ে ভিজে একদম চপচপ করছে। ও এই বুকসটা দিয়েছে নতুন?
Pizza.
তুমি পিৎজা বানিয়েছো? কই দেখি। এই ক্যামেরায় আসছে, দেখি। তুমি ঘুরে যাও। তুমি পিৎজা বানিয়েছো আজকে? ওয়াও, তুমি বানিয়েছো এটা? বাহ, তুমি টপিংস গুলো দিয়েছো। Wow, very good. চলো আমি দিয়ে না এখন খাই না, দাঁড়াও আমি এটাকে মাইক্রোওয়েভে দিয়ে দিই, এটা ভালোভাবে ইয়ে হয়ে যাক, তারপর তুমি খাবে। Wow, very good.
যাক, এখানকার স্কুলে পড়ে কিছু শিখুক আর না শিখুক, ছেলে আমার 3 বছর বয়সে রান্না করতে শিখে গেল।
জামা কাপড় ছেড়ে নে।
হ্যাঁ, দাঁড়াও একটা জিনিস দেখাই। টান টানা,
কে দিল
আমার ইংলিশ টিচার দিয়েছে।
হঠাৎ?
তারপর এখন আমি হচ্ছি স্টুডেন্ট অফ the week.
হ্যাঁ কেন?
তারপর আমি হচ্ছি স্টুডেন্ট অফ the week.
ও এই সপ্তাহে ওই জন্য দিয়েছে।
হ্যাঁ, ওই জন্য দিয়েছিল। আরেকজনও ছিল, হ্যাঁ, সো সেও পেয়েছে।
ও বাহ, ভালো হয়েছে।
হ্যাঁ, তুমিও খাবে এটা।
এর সামনে তুই চকলেটটা দেখালি তো মাথা খারাপ করে দেবে।
হ্যাঁ, ও তো কিন্তু আমি ওকে একটুখানি ইস্টার আসছে বলে তাই এগিয়ে দিল।
ও বাবা, ও আচ্ছা, ইস্টারের জন্য।
হ্যাঁ
ও আচ্ছা, এর ভেতরে আবার মনে হচ্ছে এই জেমস টাইপের জিনিস আছে।
হ্যাঁ,
এই যে,
এটা এই
বাবা কি বড় চকলেট।
কি করে খাবো? আমি আগে একটু খাই।
বাহ,
খাবে?
না আমি খাবো না। বেশ ভালো তো। দেখ এখন চকলেট নিয়ে বসিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা বলছি, তোদের ওই যে কোনো কিছু করলে ওই অ্যাচিভমেন্ট সার্টিফিকেট একটা দেয় না?
হ্যাঁ, দেয়
তো এবারে দেয়নি সার্টিফিকেট?
না, দেয়নি। বড় হয়ে যে মেসেজ পাঠিয়েছে এই ক্লাস চার্টে।
ও ও ক্লাস চার্টে।
দাঁড়াও দেখাচ্ছি।
তুই দেখি।
2 achievement points.
ও বাহ, খুব ভালো, ভেরি গুড।
এইগুলো কি পরপর সব অ্যাওয়ার্ড পাস, সেগুলোর এক একটা করে পয়েন্ট জমা হয়?
হ্যাঁ, ওইগুলো ওই অ্যাচিভমেন্ট পয়েন্ট থাকে, মানে এই যে দাঁড়াও দেখাচ্ছি।
এই পয়েন্টগুলো কি হয়? এই এতগুলো অ্যাচিভমেন্ট পয়েন্ট পেয়েছিস?
হ্যাঁ দাঁড়াও, এখন আমি একটু
বাবা, এত পয়েন্ট, মানে এগুলো কি হয়?
ওই জাস্ট খালি মানে থাকে, মানে মানে কি করে বলবো,
প্রাইজ ট্রাইজ পরে মানে ক্লাসে উঠলে?
হ্যাঁ এরকমই হয়। হ্যাঁ, কজবার নেগেটিভ পয়েন্টও পায়, মানে যদি মানে কোনো ইনস্ট্রাকশন ফলো না করে।
ও
আর এই যে এখানে গোল থাকে, মানে মোস্টলি আমাদের আসলে স্কুলেতে ওই তিনখানা ভ্যালুস থাকে, রেসপন্সিবিলিটি, রেসপেক্ট আর রেজিলিয়েন্স। সো আর এখানে দেখাচ্ছে যে তুমি কতটা, এই যে for example 53% responsibility, 33% resilience, 10% respect, আর এই যে স্টোর অফ the week
বাহ,
আর পজিটিভ।
ও আচ্ছা, বাহ ভালো।
এখন ঘড়ির কাঁটায় বাজছে সন্ধ্যে 7টা। তো কুহুর একটা ছোট্ট ইচ্ছা পূরণের জন্য আমরা সকলে মিলে বেরিয়ে পড়লাম।
বাই, চলে গেলাম।
চলে গেলাম টুকু, টাটা। হাত ধরো তাহলে বাবার হাত ধরো, যার হোক একটা হাত ধরবে, বেশি পাকা।
মামের হাত ধরো, মামের হাত ধরো।
কুহুকে অবশ্য আমরা এখনো বলিনি যে আমরা কোথায় যাচ্ছি। এইসব ছোট ছোট সারপ্রাইজগুলো বাচ্চারা পেলে বেশ খুশি হয়। এদিকে আমার ছেলেকে দেখুন, মেয়েদের একটা জ্যাকেট পরেছে, আবার কুহুর একখানা ব্যাগ নিয়েছে। ওকে কোন দিক থেকে ছেলে মনে হয় বলুন তো?
চল।
মা, এটা কি Pizza hut?
হ্যাঁ
ও, আমি এসেছিলাম যে লিডলে যাচ্ছিলাম।
না, কয়েকদিন ধরেই বলছিলি তুই Pizza hut এ যাবো Pizza hut এ যাবো, ওই জন্য।
Thank you.
নুন, আগেই নুন।
দেখো আগে কি কি দেখবে দেখো।
আচ্ছা, এর জন্য পিৎজার পাশাপাশি কিছু একটা নিতে হবে। না, তুমি ক্রেয়ন দিয়ে কালার করো।
ছেলে তো মোটেই শান্তভাবে থাকে না, তো তাই জন্য এখানে দেখলাম গ্লাসের মধ্যে প্রচুর ক্রেয়ন্স রাখা আছে। অ্যাকচুয়ালি ওর মতন প্রচুর বাচ্চারা তো এখানে আসে, তো তাদের জন্যই হয়তো এই সমস্ত সুবিধা করে রাখা হয়েছে। তো খাবার না আসা পর্যন্ত ওকে এটা দিয়েই বসিয়ে রেখে দিয়েছি। আজকে আমরা এখানে এসে যে কম্বোটা অর্ডার করেছি, তো তাতে হচ্ছে আনলিমিটেড স্যালাড নিতে পারা যায়। মানে এখানে তো দেখতেই পাচ্ছেন স্যালাডের নানান ধরনের জিনিস আছে, অলিভ, বিটরুট, শসা, টমেটো, কর্ন, লেটুস পাতা, এই সব কিছু আছে এবং তার সাথেও আছে বিভিন্ন ধরনের ডিপস। তো এখান থেকে মোটামুটি আমরা যেগুলো পছন্দ করি সেই রকম 2 প্লেট স্যালাড নিয়ে নিয়েছিলাম।
কোনটা? পেপসি ট্যাঙ্গো? ও না না, sparkling water. Choose a drink.
Pepsi নাও না,
স্যালাড যেরকম আমরা চুজ করে নিতে পারি, ঠিক সেই রকমই কোল্ড ড্রিঙ্কসও কিন্তু আমরা মোটামুটি তিনবার যেরকম ইচ্ছা ফ্লেভারের নিতে পারি। তো প্রথমে আমরা পেপসি নিয়েছিলাম, আর এখানে বেশ কয়েক রকমের ফ্লেভার ছিল, তো আমরা লাইম ফ্লেভারটা নিলাম। এই যে প্রথমে আমরা স্যালাডটা আর কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে বসে পড়েছি। এরপর চলে এলো আমাদের পিৎজা। আর আমরা পিৎজা খাবো, তবে টুকু আবার পিৎজা যেহেতু খুব একটা পছন্দ করে না, তো তাই জন্য ওর আর কি কয়েকটা চিপস, মানে যেটাকে আমরা বলি ফ্রেঞ্চ ফ্রাই, ওগুলো নিয়ে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা চিকেন বাইটস, আর আমাদের নিলাম দুখানা চিকেন পিৎজা।
গরম। টেস্ট কেমন? ভালো না?
আজকে শুক্রবার হলেও এখানে যেহেতু অনলাইন অর্ডারটা বেশি হয়, মানে টেক অ্যাওয়ে পিৎজার অর্ডারটা যেহেতু বেশি হয়, তো তাই জন্য মোটামুটি জায়গাটা বেশ ফাঁকাই ছিল। আর এখানকার অ্যাম্বিয়েন্সও ছিল যথেষ্ট সুন্দর, খাবার দাবারগুলো মোটামুটি ঠিকঠাকই ছিল।
মাম কেমন লাগলো? ভালো লেগেছে?
দারুণ হয়েছে,
কেমন সারপ্রাইজ দিলাম বল?
দারুণ, thank you.
এই Pizza hut টা বাড়ির মোটামুটি কাছাকাছির মধ্যেই ছিল। আর এই যে আমরা এখন বাড়ির রাস্তায় ঢুকে গেছি, ওদিকে আবার টুকু যেহেতু খুব লাফালাফি করছিল, তো তাই জন্য সুদীপ্ত দেখুন না ওকে চ্যাংদোলা করে নিয়ে বাড়ি যাচ্ছে। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।